এই ডাকাতির শেষটা কোথায় বলেন? পল্লী বিদ্যুৎ যা শুরু করছে, এটা কি দেখার কেউ নাই আর বলার মতো কেউ নাই নাকি, আমি বুঝতেছি না। দেখুন, আমার বিল আসছে 1574 টাকা, অথচ আমার বিল আসার কথা মাত্র 250 থেকে 300 টাকা। আমাকে এতদিন বলল তারা যে আপনার মিটারের সমস্যা। এখন আমি আপনাদের দেখাচ্ছি যে আমি নতুন করে আবার মিটার লাগাইলাম। নতুন মিটার লাগানোর পরেও সেম একই অবস্থা। এই যে 1 মাস আগে মিটার, 1.5 মাস আগে, 2 মাস আগে মিটার লাগাইলাম, এই যে এইভাবে 1574 টাকা বিল আসছে। আমার দুইটা মিটার ছিল, যে এই পাশে আরেকটা ছিল, এই মিটারটাতে শুধু একটা বাহিরে লাইট জ্বলতো, এটাতেও 1500 2000 আসতো, আবার এই পাশেরটা এটাতেও 1500 2000 আসতো। আমাকে একজনে বুদ্ধি দিল, আপনার মিটার যদি দুইটা না লাগে একটা লাইন কাইটা দেন। একটা লাইন কাইটা দিলাম। এই মিটারটাতে শুধু একটা ফ্রিজ চলে, আর ওই যে পানির ট্যাঙ্কির জন্য একটু মোটর ছাড়া হয়, অল্প, তাও অল্প। এই যে দেখেন, আমার ঘরে পুরা সেট আপ হচ্ছে সৌরবিদ্যুতের সেট আপ। আমার ঘরে ফ্যান বলেন, লাইট বলেন, সব কিছু সৌরবিদ্যুৎ দিয়া চলে। শুধু অনলি ফ্রিজটা আর মোটরটা চলে আপনার হচ্ছে এই কারেন্ট দিয়া, যেটাতে বিল আসার কথা 250 থেকে 300 বা 400 সর্বোচ্চ। এটা এখানে বিল আসছে 1574 টাকা। এটা কি মানে মেনে নেওয়া যায়? এটা কোনোভাবে সম্ভব? আমি ভাবছি শুধু আমারই বিল বেশি আসছে। আমি গেলাম আমার কাকার ঘরে, এক কাকার বিল আসছে 2900 টাকা, আর এক কাকার বিল আসছে 4200 টাকা, আর এক কাকার আসছে 1000 টাকা। এটা কোনোভাবেই সম্ভব না এত টাকা বিল আসার। এই যে দেখেন, আমার 1574 টাকা বিল আসছে, অথচ আমার ঘরে সব কিছু হচ্ছে সৌরবিদ্যুতের সেট আপ। আমি আপনাদের দেখাচ্ছি এখনই যে আমার ঘরে কোনো কিছু, শুধু ফ্রিজ আর এই মোটর ব্যতীত, তাও অল্প সময়, এগুলো কিন্তু অল্প সময় চলে। এই যে মোটরটা কিন্তু একবারে অল্প সময় চলে, কারণ আমরা ঘরের সবাই চাকরি করে, বাড়িতে কেউ থাকে না, শুধু বাবা মা বাড়িতে থাকে। এত ব্যবহারের কোনো প্রশ্নই আসে না। আমি দেখাচ্ছি আপনার, আমার ঘরের পুরা সেট আপ হচ্ছে সৌরবিদ্যুতের সেট আপ, তারপরেও এইভাবে বিল আসছে। আমি এতদিন অফিসে দৌড়াইলাম, অফিসতে বললো যে আপনার মিটারের সমস্যা, মিটার চেঞ্জ করলাম, তারপরে তারা বলল যে আপনার ফ্রিজের সমস্যা। আমি আবার ফ্রিজ বিক্রি করে দিয়ে নতুন ফ্রিজ আনলাম, তারপরেও একই সমস্যা। এই যে দেখুন, এটা কিন্তু সৌরবিদ্যুতের লাইট, এটা বাহিরে জ্বলাতে থাকে যে এগুলা সৌরবিদ্যুতের ফ্যান, এগুলা সৌরবিদ্যুতের লাইট। এমনকি আমি বাথরুমে পর্যন্ত, বাথরুমে টুকটাক লাইট জ্বালানো হয়, তারপরেও আমি সৌরবিদ্যুতের লাইন দিছি। এই যে লাইটটা দেখতেছেন, এটা সৌরবিদ্যুতের, আমি এক্সট্রা এই যে নতুন দিছি। আপনি দেখেন, এই যে নতুন সুইচটা দেখতেছেন, এটা সৌরবিদ্যুতের সুইচ। এমনকি ঘরে প্রত্যেকটা রুমে রুমে আমি দুইটা করে লাইট দিছি সৌরবিদ্যুতের, একটা 15 ওয়াটের, একটা 9 ওয়াটের, যাতে কারেন্ট ব্যবহার না করা লাগে। যে এই পাশেরগুলা দেখতেছেন, এগুলা কিন্তু কারেন্টের, এগুলা লাইনই, টোটালি লাইনই আমি অফ করে রাখছি। যে ফ্যান দেখতেছেন, এগুলা সৌরবিদ্যুতের আইপিএসে কিন্তু চলে। আমার ঘরে পুরা সেট আপ আমি সৌরবিদ্যুৎ নিয়ে করছি। তারপরে ওই যে এখন যে লাইটটা জ্বলাইলাম, এত আলো দেখতেছেন, এটাও কিন্তু সৌরবিদ্যুতের সেট আপ, এগুলা কিন্তু সৌরবিদ্যুতের সেট আপ। আমি বড় ব্যাটারি নিয়ে আসছি, যাতে টোটালি শুরু মানে কারেন্ট ব্যবহার না করে। আমি কারেন্ট এই যে এই ফ্রিজটা আমি নতুন কিনছি যে বিল কম আসার কারণে, তারপরেও কিন্তু কোনোভাবেই বিল কম আসতেছে না। আপনাদের কি অবস্থা বিদ্যুৎ বিলের, আপনাদের কি অবস্থা অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন।